কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা দেখো, ঠাকুরের ওখানে যোগা সেরে এসে এখানে দেখো আজ ভোগ রান্না করব মা লক্ষ্মী মায়ের জন্য। তার জন্য সবজি কেটে রেখেছি। দেখো এখানে অনেক রকমের সবজি কেটে রেখেছি। আর চাল রয়েছে, গোবিন্দভোগ চাল রয়েছে, মুগের ডাল রয়েছে, আদা, চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত রাখা ছিল ওপাশে, সাদা জিরে। আর এখানে দেখো আমি জনতা স্টোভে রান্না করি। তোমাদের আমি এর আগেও বলেছি যে আমার গ্যাস স্টোভ নেই, তো এখনও কিনে উঠতে পারিনি। তো গ্যাস স্টোভ দিয়ে আমি করি না, জনতা স্টোভে করি, একটু ধীরে ধীরে সময় লাগে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো পায়েস রান্না করেছি, কত সুন্দর লাগছে। আর ওখানে দেখো আমি স্টোভে, জনতা স্টোভে চাটনি রান্না করছিলাম, টমেটো চাটনি। আর তারপর দেখো এখানে আমি যে কেটে রেখেছিলাম সবজি, বিভিন্ন রকমের সবজি ছিল, ঝিঙে, বেগুন, কুমড়ো, আলু, টমেটো, মূলো, মূলো শাক, তারপর বন্ধুরা ফুলকপি, এই সমস্ত ধনে পাতা সবার শেষে দিয়েছিলাম। তো যাই হোক, আর দেখো এখানে রয়েছে আদা চেঁচা, ওটা আমি ওই থেতো আদাটা দেবো খিচুড়িতে, তার জন্য আমি রেখেছি। আর দেখো এখানে আমি প্রথমে সর্ষের তেল দিয়েছি, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো Emami healthy and tasty cooking oil. আর চলো এখানে দেখো, দেখতে পাচ্ছ সর্ষের তেল প্রথমে দিয়েছিলাম, তারপরে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর তারপর চেরা কাঁচা লঙ্কা সবজির সঙ্গে কাটাই ছিল, সেটা ধুয়ে দিয়েছিলাম। আর এই দেখো চাটনি কমপ্লিট হয়ে গেছে। চাটনিটা দেখো কত সুন্দর রং হয়েছে বন্ধুরা। তো অল্প করেই আমি টমেটো চাটনি বানিয়েছিলাম, তার সাথে পায়েস করেছিলাম, খিচুড়ি, পাঁচ তরকারি, আর ঠাকুরের যা যা দিতে হয়, খই, মুড়ি, মুরকি, ফল, প্রসাদ, দই, মিষ্টি, এই সমস্ত দিয়েছিলাম, খই, মুড়ি, মুরকি। আর চলো সবটাই দেখতে পারবে ভিডিওতে, তোমরা ভিডিওটি ধৈর্য ধরে বন্ধুরা দেখতে থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের অবশ্যই এগিয়ে নিয়ে যেও বন্ধুরা। এই দেখো বন্ধুরা একদম তরকারি প্রায় হয়ে গেছে, আর ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, আর তরকারিটা সেন্টটাও ভীষণ সুন্দর বেরিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আর একটু বন্ধুরা দেখো একটু হলুদ আগুন উঠেছিল, তার জন্য একটু কালি হয়ে গেছিলো। তো চলো তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দেখো হাঁড়ির মধ্যেই একবারে আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দিয়ে একবারে আমি খিচুড়িটা রান্না করব। তার জন্য দেখো একটা শুকনো লঙ্কা আমি একটু ছিঁড়ে দিয়েছিলাম, আর দেখতে পাচ্ছ ছিঁড়ে দিয়েছিলাম, আর কটা শুকনো লঙ্কা দিয়েছি, সাদা জিরে দিয়েছি। আর এরপরে দেব আদা আর টমেটো। যে আদাটা আমি থেতো করে রেখেছিলাম সেই আদাটা আর টমেটোটা এর সাথে ভালোভাবে আমি লবণ দিয়ে ভালোভাবে সাতলিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দেখো চাল আর মুগের ডাল, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল বেশ ভালো করে আমি ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম তো আধা ঘন্টা। এরপর দেখো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি বেশি করে একবারে।
এবার দেখো টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে, আর আদাটা আর টমেটোটা বেশ মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দেখো বন্ধুরা ভেজানো চাল কিভাবে আজকে ভোগ রান্না করলাম মায়ের, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কিভাবে পুজোটা বাড়ির সম্পূর্ণ করলাম এই ভিডিওতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো ভিজানো গোবিন্দভোগ চাল আর 1 কেজি চাল আর 750 ছিল এখানে মুগের ডাল। এই চাল আর ডাল একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো এরপর দেখো এটাকে আমি এক এক করে হাতায় করে করে আমি হাঁড়ির মধ্যে দিয়েছি, বেশ বড় হাঁড়ি, তার মধ্যে দিয়েছি। আর এই দেখো বেশ ভালোভাবে সাতলিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো বেশ হাঁড়ির কানা পর্যন্ত উপরে আমি ভালোভাবে জলটা দিয়ে নিলাম, আর ভালোভাবে একটু নাড়িয়ে নেব যাতে তলাটা নিচে লেগে না যায়। আর লবণ টবণ তো সব আমি দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ। আর যদি আমি পারতাম একটু জিরের গুঁড়ো দেওয়ার ইচ্ছা ছিল, তো জিরের গুঁড়ো যেহেতু আমার কাছে ছিল না তার জন্য দিতে পারিনি। আর কাজু কিশমিশ একটু অ্যাড করে দিয়েছিলাম এর মধ্যে, টেস্ট হবে, সুন্দর লাগবে। আর চলো একদম দেখো বিকেলবেলা এখানে পুজোর জোগাড় জানতি আমি শুরু করে ফেলেছি, আর কোজাগরী লক্ষ্মী পুজোর জোগাড় জানতি কমপ্লিট করে ফেলেছি। আর বন্ধুরা আমি আলাদা আলাদা করে গোবিন্দ আর মা লক্ষ্মীকে আলাদা আলাদা করে খিচুড়ি ভোগ দিতাম, কিন্তু যেহেতু পুরোহিত চলে এসেছিলো 4টে 5 বেজেছিল তখন, তো তার জন্য আমি সেইভাবে আলাদা আলাদা করে দিতে পারিনি। তো খিচুড়িটা সবার শেষে আমি রান্না করেছিলাম, একটু দেরি হয়ে গেছিলো, পুরোহিত বসেছিল, তার জন্য আমি দেখো বন্ধুরা একদম আলাদা করে একটা থালার মধ্যে বাটিতে তরকারি, পায়েস, চাটনি আর একটু বাদেই আমি নিয়ে এসেছিলাম গরম গরম খিচুড়ি। যদিও গরম খিচুড়িটা দেওয়াটা ঠিক নয়, কিন্তু কি করব বলো বন্ধুরা, একদম 4টে 5-এ পুরোহিত ঢুকে গেছিলো, তো উনি আবার অন্য জায়গায় চলে যাবে। তোমরা তো জানো বন্ধুরা লক্ষ্মী পূজা এমনই একটা পূজা যে প্রত্যেকটি ঘরে ঘরে একদম হয় কোজাগরী লক্ষ্মী পুজো, তার জন্য পুরোহিতের ভীষণ চাপ থাকে। আর তার জন্য বুঝতেই পারছো একবার চলে গেলে আর পাওয়া খুব মুশকিল। আর দেখো সারাদিন উপাস করে খুব মুশকিল, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এবার একা একা সবটা তো করতে হয় বন্ধুরা, তোমরা তো সকলে জানো আমার তো কেউ নেই, এবার একা একাই আমি সবটা করে থাকি, তার জন্য বুঝতেই পারছো। এবার তার জন্য দেখো আমি যদি একবার পুরোহিত ছেড়ে দিই তাহলে তো আমি আবার কখন পাবো তার কোনো ঠিক নেই, তো আমারও সমস্যা পড়তে হবে। তার জন্য দেখো আর মা লক্ষ্মীকে কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার ঠাকুরের মূর্তিটা কেমন হয়েছে। আর বন্ধুরা দেখো আমাদের তীরকাঠি এই সমস্ত লাগে না, তা আমাদের যেটা লাগে দেখো কলার ডোর, এই কলার ডোরে 5টা সিঁদুর ফোঁটা দিতে হয়, তার মধ্যে ধান দিতে হয়, মুঠো মুঠো করে ধান ভরে দিতে হয়। তো যদিও আমি একটু ধানটা একটু কমই দিয়েছিলাম, যাই হোক এবছর একটু কম দিয়েছি, যাই হোক। আর দেখো বেশ সুন্দর করে ঘট পেতে মা লক্ষ্মীকে সাজিয়ে গোপাল সোনাকে সাজানো হয়েছিল, সকালবেলা ভোগ লাগানো হয়েছিল, তোমরা তো জানোই গোপাল সোনাকে এর আগেও ভোগ লাগিয়েছি দুপুরবেলা। আর চলো পুরোহিত এখানে পুজো করবে, প্রথমে আসনটাকে পুজো করলেন, আর তারপরে দেখো এক এক করে পুজোটা সেরে নেবে। দেখো একটা থালার মধ্যে আমি ফল বানিয়ে রেখেছিলাম, আর এখানে অল্প অল্প করে তরকারি, পায়েস, আর দেখো সবার শেষে আমি গরম গরম খিচুড়িটা নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্যে। তো দেখো একটু গরম হয়ে গেছিলো, কী করবো বলো, বুঝতেই পারছো একদম টাইটাই সময়, 4টে 5-এ পুরোহিত ঢুকেছিল, আর যদিও পুজো শুরু হয়েছে আমার 4:30 নাগাদ। তো যাই হোক খিচুড়িটা গরম গরম এনেই দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। সকলে কেমন লক্ষ্মী পুজো সকলে কেমনভাবে কাটালে বা কেমনভাবে কি করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো দেখো আমার বাড়ির পুজো তো এইভাবেই করলাম। তো গোপাল সোনাও নতুন পোশাক পরে বসে আছে, ও বেলায় নতুন পোশাক পরানো হয়েছিল স্নান অভিষেক করানোর পর। আর আমাদের মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। তো চলো পুরোহিত এখানে পুজো করছেন, তারপরে পুরোহিতের পুজো হয়ে গেলে পরে তারপর দেখো আমি কিভাবে আমার পুজোটা সম্পন্ন করি। তো চলো এক এক করে দেখতেই পারছো সবটা। তো তারপর আমি মা লক্ষ্মী মায়ের পাঁচালি আর ভাগবত পাঠ করেছিলাম। তো দেখো একটা আমি ছোট বাটির মধ্যে আমি খই, মুরকি, রঙিন খেলনা, খইয়ের মোয়া, নাড়ু, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, এই সমস্ত দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর একটা প্লেটে দেখো বোঁদে, সন্দেশ আর রয়েছে দই। আর সমস্ত দেখো এদিকে গুছিয়ে আর একটা পুষ্পপত্রে আমি দশকর্মার কিছু জিনিস আর পুষ্প, বেলপাতা এই সমস্ত এক সাইডে রেখেছিলাম। তো এইভাবেই আজকে আমি সাজিয়েছিলাম। আর তোমাদের সাজানোটাই বা কেমন লাগলো জানো তো বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা একটু ছোট মাপের, তো যাই হোক এর মধ্যেই আমি সবটা গুছিয়ে করে নিই। তো যাই হোক এইভাবেই করছি। তো যাই হোক এখানে দেখো কর্পূরের আরতি হবে, তো তার জন্য কর্পূরটা ধরিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এখন কর্পূরের আরতি হচ্ছে, পুরোহিত আরতি করছেন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো এখানে আরতি হচ্ছে, আর আরতি হচ্ছে দেখতে পাচ্ছ। আর মা লক্ষ্মীর মুখটা সত্যি বন্ধুরা কাছ থেকে তোমরা একটু দেখো, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর আমি এবছর এরকমভাবেই এরকম দেখে নিলাম। তো যদিও আমাদের এরকম সাঁচের ঠাকুর অ্যাকচুয়ালি পছন্দ করে না আমাদের বাড়িতে, তো চুল পরানো, শাড়ি পরানো, এমন ঠাকুরই পছন্দ করা হয়, তো তার জন্যই এরকম নিয়েছি। আর চলো এখানে দক্ষিণা রাখা রয়েছে। আর পুজো প্রায় শেষের দিকে, পুজো প্রায় হয়ে এসছে বন্ধুরা।
আজকের অবশ্যই তোমাদের ভালো লাগলে তোমরা ভিডিওটিকে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রেখো। আর দেখো এখানে সমস্ত গুছিয়ে নিয়েছি। আর চলো ঠাকুরের পুজো এখানে হচ্ছে। আর চলো কদম ফুলগুলো বন্ধুরা, এত কাজের চাপ ছিল আমি কদম ফুলগুলো লাগাতে পারিনি, তো একদম দেখো পুজো হতে হতে কদম ফুলগুলো লাগিয়েছি। এরপরে পুরোহিত চলে গেছেন। এরপর দেখো আমি আমার মতন করে যে আমি প্রত্যেক সন্ধ্যাবেলা গুরুদেবের গান করে, তারপরে আমি গোবিন্দের গান করে, তারপরে ভাগবত পাঠ করি, তো সেটাই আমি করব আর করছি। এই দেখো মা লক্ষ্মী মাকে, এই যে কলার ডোরগুলো বললাম বন্ধুরা, দেখো এই ডোরগুলোর মধ্যে ধান দেওয়া রয়েছে ভেতরে, আর 5টা ফোঁটা সিঁদুরের দেওয়া রয়েছে, আর এই ডোরগুলো কিনে নিয়ে আসা হয়েছে। তো দেখো মা লক্ষ্মী মাকে একটু পুরোহিত একটা সিঁদুরের বড় ফোঁটা দিয়ে দিয়েছিল মায়ের মুখে, তো তার জন্য ফুটো মুখটা একটু মানে অন্যরকম হয়েছে। তো যাই হোক, আর কি করা যাবে, যাই হোক। এবার এদিকে দেখো গোপাল সোনার জন্য কিভাবে সাজিয়েছি। গোপাল সোনার কাছে একটা পদ্ম ফুল দিয়েছিলাম, আর পদ্ম ফুল যেহেতু মায়ের ভীষণ পছন্দের, তো তার জন্য এই ফুল তো অবশ্যই দরকার।
ওই ওই
দেখো আর তারপরে এখানে সমস্ত কিভাবে সব গুছিয়ে রেখেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটু বড় হয়েছে ভিডিওটি, তোমাদের বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই ধৈর্য ধরে দেখো বন্ধুরা। আর মা লক্ষ্মী মায়ের মূর্তিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। চলো রয়েছে ভাগবত, এখানে রয়েছে ভগবত গীতা। আর চলো খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো, তার জন্য বন্ধুরা আমরা 8টার ভিতরেই পুজো টুজো দিয়ে প্রসাদ তোসাদ একদম বিতরণ করে দিয়েছিলাম। তো তাই দেখো এখানে আমি ভাগবত পাঠ করছিলাম বসে। আর তারপরে দেখো এক এক করে ঠাকুর ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের প্রসাদ আমি নিচের ঘরে নিয়ে যাই, তারপরে সেখান থেকে আমি প্রসাদ একদম আশপাশে সকলকে দিয়ে থাকি। আমি তো জানো বন্ধুরা তোমাদের বলেছি যে,
ও মামা বলো, উঠিয়ে গেছে মামি।
তো দেখো এখানে ভাগবত পাঠ করছিলাম। আর আমার এখন আবারও এই নিয়ে 3বার পড়া হচ্ছে ভাগবত পাঠ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এখন চলছে। তো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি ভাগবত পাঠ করছিলাম। তারপর যাব নিচে, আর তারপর নিচে গিয়ে এখানে আমি প্রসাদ বিতরণ করব। চলো তোমরা সবটাই দেখতে থাকো। আর এই দেখো ধানের সরাটা কি সুন্দর দেখতে বন্ধুরা, এই ধানের সরাটা নিয়েছে 20 টাকা। তো যাই হোক, আগের বার একটু অন্যরকম ডিজাইনে ধানের সরাটা নিয়েছিলাম। তো চলো এখানে দেখো প্রসাদ রয়েছে, আর প্রসাদে কি কি করেছিলাম। আর এখানে দেখো সকলকে প্রসাদ দেওয়ার পর আমি আর মেয়ে খেতে বসবো, তার জন্য সেবা করব। তার জন্য দেখো এখানে খিচুড়ি, হ্যাঁ, ফল, প্রসাদ, দই, মিষ্টি, খিচুড়ি, তরকারি সমস্ত নিয়ে থালায় বসেছি। এটা আমাদের ঘরোয়া থালা, ঘরের থালা। এরপর দেখো এখানে।